প্রচন্ড গরমে গাছপালার অবস্থা দেখুন, গাছপালার কি অবস্থা। তবু এই গরমে আল্লাহর কি নিয়ামত, গাছে আমার ঝিঙ্গা ধরেছে, বটবটি ধরেছে। হে আল্লাহ, এই গরমে মানুষ অনেক পিপাসিত, ক্লান্ত। হে আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষিত করো এবং এই গরমময় কে শীতলময় করে দাও আমাদের মাঝে। এটা আমার শস্য। আমি এখানে পাট শাক, কলমি শাক, পাটা শাক, কলমি শাক একখানে, পুঁই শাক, হুম, তারপর শশা, শশা ধরেছে কিন্তু এখনো বড় হয়নি। এই প্রচন্ড গরমে আমি অনেক পিপাসিত, অনেক লোক পিপাসিত। হে আল্লাহ, তুমি আমাদের মাঝে বৃষ্টি প্রদান করো, আমিন।